সিলেটবাসীর স্লোগান হলো, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইনকিলাব, ইনকিলাব! সংগ্রাম
এই যে।
এ পর্যায়ে আমাদের সামনে শরীফ উসমান হাদি ভাইয়ের লিখিত কবিতা নিয়ে আসছেন রুহুল আমিন ভাই। আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের লেখা কবিতা এটা, সেটা আমি এখন বলবো। আমায় ছিঁড়ে দাও দেশি মাংসের টুকরো, এক্ষুনি ছিঁড়ে দাও আমাকে। হে আটলান্টিকের ঢেউ, শিগগিরই খুবলে দাও আমাকে। প্রবল তারের মেঘের বাস, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্ত অংশে শুধু অনায়ত্ত আর অভাব। কাগজের কামড়ে রক্তের আদর করে রাখো মুদ্রাস্ফীতি। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুপেক্ষিকা। সংসার চালাতে অন্তরে হয় আমার ইনশাআল্লাহর বিবি। কি আশ্চর্য, তবু আমি মরছি না। অতীতে বিবেকের ভয়ে আত্মহত্যা করবার সাহস আমি পাই না। ছোট উন্নয়ন আমি করতে চাই, তিনি বললেন, সহজ সাধ্য উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মনে করে রেখেছে। বাজারে দুর্দশা আসলে রাজার ভীষণ বদনাম হয়। রাজার মন খারাপ হওয়া উচিত। কোতোয়ালরা তাই ফরমান জারি করেছে, আমাকে সারাক্ষণ হাসতে হবে। নইলে দেশি কুকুর বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিনের ফরমান আমি ভুলে গেছে, ওদের ভালো লাগে না। অথবা আমাকে ভাত দিয়ে চেষ্টা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাবছি বিদেশি সুপার শপে বিক্রি হবে না। দেশি মানুষের তো হক আছে আমাকে খাওয়ার। রঘুপতি যখন নিয়েছি, তখন আমি ওটা ধরে রাখছি। দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী মোরগদের। এই ভয়ঙ্কর ভয়ঙ্কর রাজারা, হে সাম্রাজ্যবাদী সাহসী কুকুরেরা, তোমরা এক প্রতিবাদীর মতো নিশ্চিন্তে নিয়ে আমার উপর হামলা করো। আমার আমার চক্ষু, আর সব তোমাদের গফলতের মাল।
তোমরা নিষেধ আছে। না, তোমরারও নিষেধ আছে।
বেশি খাওয়ার ক্ষুধা লাগার আগেই আমার ইচ্ছা মতো ছিঁড়ে খাও তোমরা। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, না হলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন কবিতা আবৃত্তি নিয়ে আসতেছেন সীমান্ত সেবক সীমান্ত সেবক।
আবৃত্তি করছি ভারতের আজাদ পার্টি সভাপতি রঘুনাথ হাদির কবিতা, আমায় ছিঁড়ে খাও হে শকুন।